Hello friends, welcome back to my YouTube channel Barnali Makeup style. আমি বর্ণালীর আজকে আমি তোমাদের সঙ্গে শিবরাত্রির একটা মেকআপ লুক শেয়ার করছি। তো মেকআপ লুকটা শেয়ার করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, তো তোমরা চটজলদি কিন্তু এই মেকআপ লুকটা ক্রিয়েট করে নিতে পারো। একদম শ্যামলা স্কিন টোনের জন্য, শ্যামলা মেয়েদের জন্য আজকের মেকআপ লুকটা আমি ক্রিয়েট করেছি। তো এখানে আমি ফেসটাকে টোনার আপ করে নিয়েছি। নেক্সট আমি ময়শ্চারাইজারের জন্য ল্যাকমের পিচ মিল্ক ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আমার স্কিন টাইপ অয়েলি, তো আমি এখানে আমার একটা লাইট ওয়েট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। দেন আমি প্রাইমারের জন্য নিয়েছি মার্সের সিলিকন বেস প্রাইমার। এই প্রাইমারটা ভীষণ ভালোভাবে পোর্সগুলোকে একদম ব্লার করে দেয়, যার জন্য আমাদের ফেসটা অনেক বেশি নারিশমেন্ট পায়, তার জন্য আমাদের মেকআপ বেসটা অনেক বেশি ফ্ললেস হয় আর মেকআপ বেসটা কেকি দেখায় না, খুবই সুন্দরভাবে ফ্ললেসভাবে ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে যায়। এরপর আমি ডার্ক স্পটগুলোকে কভার করে নিচ্ছি মার্সের একটা কনসিলার দিয়ে, লিকুইড কনসিলার। আমার স্কিন টোন থেকে অনেকটা ডার্কার শেড আমি ইউজ করেছি, দু শেড ডার্কার শেড দিয়ে আমি আমার ডার্ক স্পট পিগমেন্টেশন এরিয়ায় অ্যাপ্লাই করে ডার্ক স্পটগুলো কভার করে নিয়েছি। তো এরপর কিন্তু নেক্সট আমি পুরো ফেসে কিন্তু খুব ভালোভাবে এটাকে অ্যাবজর্ব হওয়ার জন্য একটুখানি টাইম দিয়ে নেবো, এটাকে সেট হওয়ার জন্য। এরপর ফাউন্ডেশনের জন্য নিয়েছি আমি মার্সের বাটারস্কচ শেডের 05 এই শেড নাম্বার ফাউন্ডেশনটা। এটা একটা মার্সের আর্টিস্টিক ফাউন্ডেশন, ভীষণ ভালো একটা ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন। এটা একদমই মেকআপটাকে সোয়েট প্রুফ, ওয়াটারপ্রুফ করে দেয়। তোমরা এই ফাউন্ডেশনটা ট্রাই করতে পারো, একদমই ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। এটা তোমরা বিল্ড আপ করতে পারো, মানে এর উপর আরেকটা লেয়ার তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেরকম কেকই দেখাবে না। তো ফেস আর নেক, ইয়ার্স সব জায়গাতে খুব ভালোভাবে ফাউন্ডেশনটাকে দেখো ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার জন্য আমি ইউজ করেছি ড্যাম বিউটি ব্লেন্ডার। এখানে কিন্তু ড্রাই বিউটি ব্লেন্ডার কেউ ইউজ করবে না। আর এই শেডটা একটুখানি ডাস্কি স্কিন টোনের জন্য একটুখানি লাইটার হয়ে যেতে পারে, তোমরা 08 শেডটা নিতে পারো ফাউন্ডেশনের। এরপর আমি হাইলাইটিংয়ের জন্য মার্সারি কনসিলার ইউজ করে নিচ্ছি। তো এখানে 05 স্যান্ডস্টোন এই শেডটা আমি হাইলাইটিংয়ের জন্য ইউজ করেছি, আইলিডে অ্যাপ্লাই করেছি। প্লাস আমার ফেসটাকে একটুখানি একটুখানি হাইলাইট দেখানোর জন্য আমি এই কনসিলারটা অ্যাপ্লাই করেছি, যেখানে যেখানে হাইলাইট করি। ফেসটাকে দেখে নাও, আজকে আমি বেশি এক্সপ্লেন করতে পারছি না। তো আন্ডার আইতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আমি কনসিলারটাকে, যেহেতু এখানে আমি একটুখানি কালার কারেক্টিং করেছিলাম। তো আইব্রোসটাকে আমি একদম ডিটেলস তোমাদের আজকে দেখিয়ে দিলাম কীভাবে আইব্রোসটাকে ড্র করতে হয়। প্রথমে ওপরের সাইডে একটা লাইন ক্রিয়েট করতে হবে তোমার ল্যাশ লাইন অনুযায়ী, তারপরে নিচের লাইনেও একটা লাইন ক্রিয়েট করতে হবে ল্যাশ লাইন অনুযায়ী। তারপর কিন্তু ভেতরের গ্যাপগুলো ফিল করে নিলেই আইব্রোসটা ড্র করা হয়ে যাবে। এরপর ন্যাচারাল এফেক্ট দেওয়ার জন্য এখানে আমি ইউজ করেছি আইব্রো কম। তো এখানে আমি কম দিয়ে খুব ভালোভাবে কম করে নিয়েছি, মানে আইব্রোসটাকে ন্যাচারালি আঁচড়ে নিয়েছি। তো এরপর আমি আইব্রোসটাকে ডিফাইন করে নিয়েছি সেম স্যান্ডস্টোন কনসিলারটা দিয়েই খুব ভালোভাবে আইব্রোসটাকে ডিফাইন করে নিয়েছি, আইশ্যাডো বেসটাকে ক্রিয়েট করে নিয়েছি। তারপরে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে দেখো এটা কিন্তু খুব ভালোভাবে ক্রিজ হয়ে গেছিলো ফেসে যেসব জায়গাতে, সেই সব জায়গাতে ব্লেন্ড করে নেওয়ার পরে পুরো বেস মেকআপটাকে সেট করে নিয়েছি পন্ডসের ন্যাচারাল বেকিং লুজ পাউডার দিয়ে। তো এটা কিন্তু খুব একটা হালকা টিন্ট দেয় শুধুমাত্র, কিন্তু এটা কোনো প্যাচিনেস ক্রিয়েট করে না। তো তোমরা এই পাউডারটা ইউজ করতে পারো।
তো দেখো খুব ভালোভাবে পুরো বেস মেকআপটাকে সেট করে নিয়েছি। আমি আজকে কোনো বেকিং করিনি, তোমরা চাইলে কিন্তু বেকিং করতে পারো যাদের স্কিন টাইপ অয়েলি। তো এখানে আমার কম্বিনেশন স্কিন টাইপ, একদম অয়েলি না, তো আমি এখানে বেকিংটাকে স্কিপ করলাম। এরপর আই লুকের জন্য আমি মার্সের এই ল্যাভেন্ডার আইশ্যাডো প্যালেট থেকে এখান থেকে কপারি সেই গোল্ডেন শেডটা নিয়ে আইলিডে ক্রিজ লাইনের নিচে পর্যন্ত ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিন্তু একটা ডার্ক ব্রাউন শেড দিয়ে আউটার কর্নারে একটুখানি ডিফাইন করেছি, প্লাস ক্রিজ লাইনে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি যাতে আমার লুকটা একটুখানি পপ আপ হয় আর চোখটা একটুখানি টানাটানি দেখায় আর একটুখানি লুকটা ভালো মানে বোঝা যায়। তো লোয়ার ল্যাশ লাইনেও সেম কালারটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর সেম প্যালেট থেকেই কন্ট্যুর ব্লাশার আমি অ্যাপ্লাই করে নিয়েছি। একটা হালকা ব্রঞ্জার শেড নিয়ে ফেসটাকে খুব ভালোভাবে ব্রঞ্জার আপ করে নিয়েছি। তো যেহেতু ফাউন্ডেশনটা একটুখানি লাইটার করে নিয়েছিলাম আমি ইউজ, তো এখানে আমি ব্রঞ্জার অ্যাপ্লাই করে নিয়েছি, তো খুব ভালোভাবে এটা ব্যালেন্স হয়ে যাবে, লাইটার শেড দেখাবে না। এরপর একটা পিচ শেড নিয়ে আমি আমার ফেসে ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি, একটুখানি পিঙ্ক টাইপের শেড। তো চিক্স, নোজ আর চিনে খুব ভালোভাবে আমি ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। স্মাইল করলে তোমরা বুঝতে পারবে কোন এরিয়ায় তোমাকে ব্লাশার অ্যাপ্লাই করতে হবে। এরপর কিন্তু সেম প্যালেট থেকে গোল্ডেন শেডটা নিয়ে ফেসটাকে হাইলাইট করে নিচ্ছি, bridge of the nose, forehead, inner brow bone, এরপর ইনার কর্নার, তারপরে কিন্তু আমি চিক্স অ্যাপ্লাই করেছি, কিউপিড বো, চিন, এইসব জায়গাতে আমার হাইলাইটার অ্যাপ্লাই করি। তো এখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। তো আজকে খুব জলদি জলদি বললাম, যদি কেউ বুঝতে না পারো তাহলে ভিডিওটা কিন্তু তোমরা একটুখানি স্লো মোশনে দেখে নিতে পারো, তাহলে সব কিছু বুঝতে পারবে। এরপর পুরো বেস মেকআপটাকে সেট করে নিচ্ছি। গুড ভাইবসের রোজ, সরি কি বলছি আমি, এখানে আমি ভিটামিন সি ব্রাইটনিং টোনারটা ইউজ করেছি। এরপর মার্সের স্মুথ লাইনার দিয়ে ব্ল্যাক লিকুইড আইলাইনার, এটা দিয়ে খুব ভালোভাবে একটা লাইনার ক্রিয়েট করে নিয়েছি, স্মল উইং লাইনার ড্র করেছি। এখানে মাস্কারার জন্য ইউজ করেছি মার্সের মাস্কারা। তো এটা খুব ভালোভাবে ল্যাশগুলোকে ভলিউমাইজ করে, যার জন্য আমাদের কোনো ফেক ল্যাশেস অ্যাপ্লাই করার প্রয়োজন হয় না। এখানে আমি 2 থেকে 3 কোট আপার আর লোয়ার ল্যাশেসে অ্যাপ্লাই করে নিয়েছি। আপার ল্যাশে আমি ওয়াটার লাইনে কিন্তু কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, ব্ল্যাক কাজল। তো তোমরা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এরপর কিন্তু আমি লিপস্টিকের জন্য একটা মারুন শেড ইউজ করে নিয়েছি। সেম লিপস্টিক দিয়ে লিপসটাকে বর্ডার করেছি, লিপটাকে ফিল করে নিয়েছি। এই সেম লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করেছি। সো এইটা হচ্ছে আনম্যারিড গার্লসদের জন্য এই লুকটা। তো আমি একটা গাজরা লাগিয়েছিলাম, তো এই লুকটা তোমরা আনম্যারিড গার্লসরা রাখতে পারো। আর যদি তুমি ম্যারিড হয়ে থাকো তাহলে কিন্তু সিঁদুর পরে নিতে পারো, লুকটা আরও বেশি সুন্দর দেখাবে। এভাবে আমি একটা রেড শাড়ি আর হোয়াইট ব্লাউজের সাথে গোল্ডেন জুয়েলারির সাথে লুকটা ক্রিয়েট করেছি। তো যারা একদমই বুঝতে পারলে না আজকের ভিডিওটা আমি জলদি জলদি করে ভয়েস ওভার করছি, তারা কিন্তু আমার বাকি লং ভিডিওগুলো দেখতে পারো, সব বুঝতে পারবে। তো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পুরোনো ভিডিওগুলো দেখো। Bye, take care.